আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি এমন একটি ভিডিও না আপনাদের মাঝে হাজির হয়েছি, যে সকল মানুষের উপরে যে অনেক শক্তিশালী জিন, ভূত, প্রেত হাজির হয়ে থাকে, শরীরে ভর করে থাকে, অথচ বিভিন্ন আপনি চিকিৎসা করেছেন, তারপরে শরীর ছেড়ে জিন যাইতে চায় না, কিংবা দেখা যায় সেই জিনটা শরীরে থাকে অনেক শক্তিশালী জিন, যত বড় শক্তিশালী জিন হোক, ভূত, প্রেত, রাক্ষস, দানব যদিও হয়, ইনশাআল্লাহ এই নকশার উসিলায় একদম ওই জিনটা চলে যাবে আল্লাহর রহমত ইনশাআল্লাহ। এটি শতবার পরীক্ষিত একটি নকশা আপনাদের মাঝে দিচ্ছি। এটি হলো গোপন জিনিস, এটি মানুষ মানুষকে দিতে চায় না, কারণ এটিতে মানুষে হাজার হাজার টাকা কামাই করে নিয়ে যায়। তাই এই গোপন জিনিসটা আজকে আপনাদের মাঝে দিচ্ছি ইনশাআল্লাহ। এই ভিডিও দ্বারা আপনারা ইনশাআল্লাহ উপকার পাবেন। যারা নাকি এই সমস্যায় ভুগতেছেন, দেখা যায় যে ফ্যামিলিতে কাউকে জিনে ধরেছে, কিংবা কাউকে ভূতে ধরেছে, দুষ্ট জিনে ধরেছে, আশেক জিনে ধরেছে, কিংবা গলা চেপে ধরে, কিংবা শরীরে ভর হয়ে থাকে সর্বক্ষণই, যাইতে চায় না, আপনি বিভিন্ন চিকিৎসা করেছেন, কোনোটা আপনার কাজ হচ্ছে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো যাই হোক বন্ধুরা, এমন একটি নকশা নিয়ে হাজির হয়েছি ইনশাআল্লাহ। এই নকশার নিয়মটা আমি বলে দিব, আপনারা এই কাজটি করবেন ইনশাআল্লাহ। এই নকশাটি লিখবেন ইনশাআল্লাহ, সেই জিন ভূতকে আপনি তাড়িয়ে দিতে পারবেন। তার আগে একটি কথা বলি যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করিয়ে দেন, কারণ আমি মানুষের উপকারের জন্য ভিডিওগুলো কিন্তু আপলোড করে থাকি ইনশাআল্লাহ। আপনারা যদি উপকার পান আমার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। তাই তো যাই হোক বন্ধুরা, এই নকশাটি আপনি কিভাবে লিখবেন, কোন দিন লিখবেন, সব বিস্তারিত খুলে বলবো। আর ভিডিওটা স্কিপ না করে আপনি একটানা দেখেন ইনশাআল্লাহ। যদি কোথাও মিস করেন তাহলে কিন্তু মিস হয়ে যাবে। তো যাই হোক, আপনি মিস না করে একটানা দেখেন ইনশাআল্লাহ আপনার কাজ হবে। তো যাই হোক বন্ধুরা, এখন নকশা লেখার নিয়মটা, যে এই নকশাটি ওই ব্যক্তি লিখতে পারবেন যার ভিতরে যে পাঁচ ওয়াক্ত নামাজি কিংবা রুহানি শক্তি আছে, ওই ব্যক্তি এই নকশাটি লিখতে পারবেন। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাবার খান, পরহেজগার, ঠিক আছে, যে মিথ্যে কথা বলেন না, কিংবা আপনার যে হারাম সুদ ঘুষ আপনি খান না, তাহলে এই নকশাটি আপনি লিখতে পারবেন। তার আগে একটি কথা বলি যে আপনি যদি নতুন কোনো কবিরাজি কাজ করতে চান, কিংবা আপনি নতুন শিখছেন, কিংবা নতুন আপনি করতেছেন, তাহলে এই নকশাটি লেখার আগে তো অবশ্যই আপনার যে উস্তাদ আছে, আপনার যে পিসাব আছে, ভালো হক্কানি যারা আলেম ওলামা আছে, যারা কবিরাজি করে, জিন ভূত নিয়ে যারা কাজকর্ম করে থাকে, ওসব হক্কানি লোকের কাছ থেকে আপনি অনুমতি নিয়ে নেবেন। তাছাড়া কখনো এই নকশা লিখতে যাবেন না। যদি লিখতে যান আপনার বিপদ হতে পারে, বড় ধরনের বিপদ হয়ে যাবে, অর্থাৎ আপনার অনেক ক্ষতির মুখে পড়ে যাবেন, আপনার অনেক ক্ষতি হতে পারে, কিংবা আপনার ছেলে সন্তান, বিবি বাল বাচ্চার ক্ষতি হতে পারে। তাই বলবো আপনি আপনার উস্তাদের কাছ থেকে কিংবা পীর সাহেবের কাছ থেকে আপনি অনুমতি নিয়ে কিংবা হক্কানি আলেমের কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে নকশাটি আপনি লিখতে যাবেন, তাছাড়া যাবেন না। আর যারা কবিরাজি করেন তাদের জন্য তো আপনারা তো জানেনই বিষয়টা আর কি বলবো। তো যাই হোক, এই নকশাটি লেখার আগে অবশ্যই আপনার গায়ে গোসল ধুয়ে নেবেন, পারলে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, তারপরে দুরুদি ইব্রাহিম এগারো বার পাঠ করতে হবে। করার পরে এই নকশাটি আপনার সাদা একটা কাগজের মধ্যে লিখবেন, যেইভাবে আছে ডান পাশ থেকে শুরু হবে, যেভাবে আছে এইভাবে লিখবেন। তারপরে নিচে দেখেন এখানে যে নাম আছে, প্রথম নাম দিবেন, যে যাকে ধরবে তার নাম দিবেন, মেয়ে হলে মেয়ের নাম হবে, শেষে তার মায়ের নামটা হবে। আর যদি পুরুষ হয় পুরুষের নামটা প্রথম হবে, তারপর তার বাবার নামটা হবে। ঠিক আছে, আমি এই যে টিক চিহ্ন দিচ্ছি, এখানে হবে যে রুগী তার নাম, আর এখানে হবে তার বাবা কিংবা মায়ের নামটা। ঠিক আছে, এই এই দুটো জায়গায় আপনার নামটি লিখবেন। তারপরে কি করবেন, এটাকে লেখা যখন কমপ্লিট হবে তারপরে আপনি আবার দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার পরে এটা আপনি সলিতা বানাবেন, মানে এটা পেঁচাবেন। পেঁচানোর পরে সলিতা বানানোর পরে কি করবেন, সরষার তেল লাগিয়ে এটা রুগীর সামনে রুগীর সামনে আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন। সাথে সাথে জিন যাইতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তবে নকশাটি লেখার আগে আপনার শরীরটা ভালো করে বন্ধ করে নেবেন, তাছাড়া আপনার ক্ষতি হতে পারে। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টে কমেন্ট করুন, সেই ধরনের ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।